Voices in my head.
তো মানডে নাইট র শুরু হয় আমাদের ভিখারির ফেস জে উসোকে দিয়ে। আর জে উসো আসে, জে উসো এসে বলে যে আজকের এই যে অবস্থা হয়েছে এর জন্য সেথ রলিন্স আর তার টিম ভিশন দায়ী। আজকের আমার কোমরে পট্টি পরানো রয়েছে ওদের অ্যাটাকের ফলে। আর সব থেকে খারাপ বিষয় হচ্ছে যে রোমানকে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে, মানে এদের জন্যই আজ রোমান হসপিটালে। তো এখানে এসে ডাইরেক্ট সেথ রলিন্সকেই কল আউট করে, কিন্তু এখানে তার জায়গায় আসে LA night. এবার LA night এসে এখানে জে উসোকেই দোষারোপ করতে থাকে যে জে উসোর জন্য আজকের এই দিন দেখতে হচ্ছে। কারণ হচ্ছে কি, ম্যাচের মধ্যে তারা বলেছিল যে সিএম পাঙ্ক আর LA night দুজনেই বলেছিল যে ম্যাচের মধ্যে প্রথমে তিনজন মিলে সেথ রলিন্সের ওপর অ্যাটাক করবে, সেথ রলিন্সকে সাইডে লাগাবে, আর তারপরে নিজেদের মধ্যে যে বেস্ট সে জিতবে। কিন্তু কি হলো, যখন টেবিল ফিট করা হলো তখন জে উসো ভাবলো যে আরে আমি তো কোম্পানির সব থেকে বড় ফেস, এই ছোটোখাটো সুপারস্টারদের সাথে কে কাজ করবে। তো সিএম পাঙ্ক আর এলএ নাইটকে সুপার কিক মেরে দেয়, যার ফলে সেথ রলিন্সকে আর টেবিলের ওপর ফেলা হয় না। তারপর যখন একটা মোমেন্ট আসে যে LA night Seth রলিন্সকে অ্যানাউন্সার টেবিলের উপর শুয়ে ওপর থেকে এলবো ড্রপ মারতে যাচ্ছিল, জে উসো চলে আসে। এবার জে উসোকে মেরে সরাতে গিয়ে টাইম চলে যায়, আর টাইম পেয়ে যায় সেথ রলিন্স, আর সেথ রলিন্স সরে যায়, যার ফলে LA night গিয়ে পড়ে অ্যানাউন্সার টেবিলের ওপরে। তো এইটা যদি জে উসো না করতো তাহলে সেথ রলিন্স তো ম্যাচের মধ্যে থেকে আগে থেকেই বাইরে চলে যেত, আর এন্ড মোমেন্টে সেথ রলিন্স থাকতো না, তাই বেকি লিঞ্চও এসে কারোর লেবুতে মারতে পারতো না। তো এটা জে উসোর ফল্ট। আর আজকে সেথ রলিন্সের জায়গায় LA night কাউকে বিএফটি লাগিয়ে চ্যাম্পিয়ন হয়ে যেত। LA night কবে থেকে চেষ্টা করে যাচ্ছে চ্যাম্পিয়ন হওয়ার, কিন্তু এই এদের জন্য চ্যাম্পিয়ন হতে পারছে না। তারপরে আসে ভিশন, ভিশন বলতে গেলে ওই ব্রন ব্রেকার আর ব্রনসন রিড আসে, এসে বলে যে রোমানের জন্য পল হেমান গেছে হসপিটালে, পল হেমান কবে ফিরবে তার ঠিক নেই, আমরা রোমানকে হসপিটালে পাঠিয়ে দিয়েছি, আর আজ পর্যন্ত রোমানের এই অবস্থা কেউ করতে পারেনি, কিন্তু ভিশন করেছে, আর রোমান এটারই যোগ্য। এটা বলার পরও আমরা দেখতে পাই যেখানে বেসিক্যালি LA night আর জে উসো তো কিছু বলে না, ক্রাউডই উল্টোপাল্টা চ্যান্ট করছিল। উল্টোপাল্টা বলতেই ফাক you এইসব চ্যান্ট করছিল, যেগুলোকে সেন্সার করে দেওয়া হচ্ছিলো, বিপ করে দেওয়া হচ্ছিলো। তো ক্রাউডের সাথে এখানে বেসিক্যালি এদের ঝামেলাটা, মানে কি বলে ব্যাটেলটা আমরা দেখতে পাই। শেষ পর্যন্ত কি বলে যে সেথ রলিন্সের একটা ভিশন রয়েছে, যে ভিশনের মধ্যে রোমানকে রাখা চলবে না, তো আমরা রোমানকে সাইডে লাগিয়ে দিয়েছি। এবারে সেথ রলিন্সের ভিশনে জে উসো আর LA নাইটের থাকা চলবে না। তো এবারে কি হবে যে আমরা তোমাদেরকে ম্যাচের জন্য চ্যালেঞ্জ করছি, আজকে তোমাদের সাথে ম্যাচ হবে আর আজকে তোমাদেরকেও সরিয়ে দেবো। এখানে জে উসো বলে দেয় যে 4 letter 1 word it, R LA নাইটও বলে দেয় যে ইয়া। তো আজকে রয়্যাল মেন ইভেন্টের জন্য এদের মধ্যে ট্যাগ টিম ম্যাচ অফিসিয়াল হয়ে যায়। তারপর আমরা কাবুকি ওয়ারিয়ার্স ভার্সেস রক্সিন আর রাকেল রড্রিগেজের মধ্যে ম্যাচ দেখতে পাই, যেখানে কাবুকি ওয়ারিয়ার্স জিতে যায় এই ম্যাচটা। আর আমরা ব্যাক স্টেজে তো এটাও দেখতে পাই যে ইয়োস্কাই আর আস্কার মধ্যে যে ঝামেলাটা হয়েছিল সেটা মিটে গেছে, তারা নিজেদের মধ্যে মিটমাট করেই নিয়েছে। তবে রিয়া রিপ্লির সাথে মনে হচ্ছে আজকের একটা ফিউড শুরু হবে, সেরকম একটা হিন্ট তো পাচ্ছি। তারপর আমরা ড্র্যাগন লি ভার্সেস ফিন বেলারের মধ্যে ম্যাচ দেখতে পাই। আর কত দিন পর ফিন বেলার একটা সিঙ্গেলস ম্যাচ জিতলো, প্রায় অনেক দিন হয়ে গেছে। আমরা এই 2025 সালে তো একবারও তাকে হয়তো সিঙ্গেলস ম্যাচ জিততে দেখিনি। আজকে ড্র্যাগন লিকে ফাইনালি ফিন বেলার হারিয়ে দিয়েছে। আর ক্রাউড আজকে ফিন বেলারকে যা সাপোর্ট দেখিয়েছে, তোমাদের মনে হবে যে এটা ফিন বেলার নয় বরং কোনো হাই ক্যালিবারের সুপারস্টার, যেমন এলএ নাইট এদের মতো। তো ফ্যান্সরা খুব সাপোর্ট দেখিয়েছে আজকের ফিন বেলারের জন্য। কিন্তু কী বা হবে, আমরা কবে থেকে সাপোর্ট দেখিয়ে যাচ্ছি। আমেরিকার ক্রাউডও আগে সাপোর্ট দেখাতো, এখন আমেরিকার ক্রাউড হাল ছেড়ে দিয়েছে। আর আমরা যে প্রত্যেকবার শুনি যে ফিন বেলার পুশ পাবে, পুশ পাবে, পুশ পাবে, তো তার পুশ পাবে মানে হচ্ছে ও জাজমেন্টের লিডার হয়ে থাকবে আর ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ তার কাছে থাকবে, এটাই হচ্ছে তার পুশ। তাকে আমরা 2016 সালে যেমন দেখেছিলাম, ওই পুশ তো আর হয়তো কোনোদিনও পাবে না। তারপর আমরা ভাইকিং রেডার্স আর পেন্টা ভার্সেস নিউডের মধ্যে ম্যাচ দেখতে পাই, যেখানে ফাইনালি পেন্টার টিম জিতে যায়। মানে ফাইনালি এই জন্য বলছি কারণ আগের সপ্তাহে কী হয়েছিল যে কোফি কিংস্টনের সাথে পেন্টার একটা সিঙ্গেলস ম্যাচ ছিল, আর পেন্টা নাকি ওই ম্যাচটা হেরে গেছিলো। মানে এমন নয় যে রোল করে পিন করে দিয়ে চলে গেছে, ট্রাভেলিং প্যারাডাইস লাগায় আর পেন্টা পিন হয়ে যায়। মানে আমি তো দেখে ভাবছি যে পেন্টার একই অবস্থা করেছে ডাব্লিউডাব্লিউই, এর থেকে তো এইডাব্লিউতেই ভালো ছিল। এইডাব্লিউতে সে ডিন অ্যামব্রোজের সাথে মেন ইভেন্টে লড়ে এসছে, আর ডাব্লিউডাব্লিউতে এসে তার এই অবস্থা করে দিয়েছে, ড্র্যাগন লির থেকেও অদম করে দিয়েছে। মানে কোফি কিংস্টনের সাথে কে হেরে যায়? ওই সেমাস, রুসেভ, অ্যালিস্টার ব্ল্যাক, পেন্টা, আর তারপর রে ফিনিক্স রয়েছে, রে ফিনিক্সকে তো আর দেখাই যায় না পেন্টার ভাই। এরা সব একই নৌকার যাত্রী হয়ে গেছে, এদের তো ভাই মানে পুরো বরবাদ করে রেখে দিয়েছে। এরা এইডাব্লিউতেই ভালো ছিল। তারপর আমরা দেখতে পাই এজে স্টাইলস ভার্সেস ডমডম ভাইয়ের মধ্যে ম্যাচ, আর এটা ছিল ইন্টার কন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের জন্য। আর ভাবছিলাম যে এখানে হয়তো কিছু হতে পারে, কারণ স্যামি জেনকে জিতিয়ে দিয়েছে, তো শকিং মোমেন্ট দেওয়ার জন্য এখানে এজে স্টাইলসকে জিতাতে পারে। আমি খুব খুশি ছিলাম, কারণ ভাবছিলাম যে এখানে যদি এজে স্টাইলস জিতে যায়, তারপর আমরা একটা সময় গিয়ে জন সিনার সাথে এজে স্টাইলসের ম্যাচ দেখতে পাবো ইন্টার কন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের জন্য, যার ফলে গ্র্যান্ড স্ল্যাম হওয়ার একটা চান্স থাকবে। তো ড্রিম ম্যাচও হয়ে যাবে, গ্র্যান্ড স্ল্যাম হওয়ার চান্সও থাকবে, কিন্তু না, সেটা টাকলু তো করবে না। এখানে এল গ্র্যান্ডে আমেরিকানো আসে। আর আমি ভাবছি এল গ্র্যান্ডে আমেরিকানো কেন এখানে এসছে? না তো এজে স্টাইলস কোনো মেক্সিকান রেসলার, আর না তো সে মাস্ক পরে লড়ে, তাহলে কেন এল গ্র্যান্ডে? এল গ্র্যান্ডে আসে, মাথায় ওই লোহার কি একটা পাত মতো আছে ফিট করে, এজে স্টাইলসকে মারে, তারপর ডমডম ভাই স্ল্যাশ লাগিয়ে দেয় আর এজে স্টাইলস হেরে যায়। মানে স্যামি জেনকে ডাব্লিউডাব্লিউই জেতাতে পারে, কিন্তু এজে স্টাইলসকে জেতাতে পারে না। সোলো সিকোয়া হেরে গেলে তার কোনো কিচ্ছু যায় আসে না, এটা ডাব্লিউডাব্লিউইর মতামত। কিন্তু ডমডম ভাই যদি হেরে যায় তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
আর ট্রিপল এইচের যুগে খালি আমি দেখেছি রোগা পাতলা সুপারস্টাররাই ভালো পুশ পায়। যেমন দেখে নাও জে উসো, কোডি রোডসেরও খুব একটা বডি তো নেই, এখন আবার কোডি রোডসের ফ্যানরা রাগ করবে। কোডির তেমন তাগড়াই বডি নেই, কিন্তু কোডি পরিশ্রমী, সে চ্যাম্পিয়নশিপ ডিজার্ভও করে, তো হচ্ছে যাগ্যটা বাদ দাও। আর তারপর রয়েছে দুগলা পাতলা ডমডম ভাই, যে ইন্টার কন্টিনেন্টাল চ্যাম্পিয়ন, আর ওইদিকে রয়েছে হাড্ডি গুড্ডি স্যামিজেন, যার তো বডি আমি জীবনে কোনোদিন দেখতেই পাইনি, সেও চ্যাম্পিয়ন। মানে ট্রিপল এইচ রোগা পাতলাদের খুব ভালো পুশ করে, আর যাদের তাগড়াই বডি রয়েছে, যাদেরকে দেখে মনে হয় যে হ্যাঁ এর মধ্যে খুব ভালো শক্তি রয়েছে, এ চ্যাম্পিয়ন হতে পারে, সেই এই জে উসো স্যামিজেন এদের কাছে হেরে বসে থাকে। তারপর আছে সিএম পাঙ্ক। সিএম পাঙ্কের সাথে তো প্রত্যেকটা প্রিমিয়াম লাইভ ইভেন্টই খারাপ কিছু হয়, আর এবারেও খারাপ হয়ে গেছে। আর সিএম পাঙ্ক আসে, সিএম পাঙ্ক এখানে সেথ রলিন্সদের ব্যাপারে ট্র্যাশ টক করে, সেথ রলিন্স বারবার চিটিং করে জিতে যাচ্ছে। তারপরে কি হয়েছে, সেথ রলিন্সকে কল আউট করে, সেথ রলিন্সের থিম সংও প্লে হয়ে যায়, কিন্তু তার থিম সঙ্গে আসে তার আদর্শ স্ত্রী বেকি লিঞ্চ। বেকি লিঞ্চ এখানে সেথ রলিন্সের মতো নাচতে নাচতে আসে, রিংয়ের মধ্যেও আসে, সিএম পাঙ্ককে দুটো কথা শুনিয়ে দেয়। এখানে ক্রাউড AJ Lee চ্যান্ট করছিল, কিন্তু বেকি লিঞ্চ বলে দেয় যে হ্যাঁ কিন্তু সে তো ডাব্লিউডাব্লিউই কোম্পানিতে কাজই করে না এখন। আর তারপরে সিএম পাঙ্ক এখানে সে বেকি লিঞ্চকে বলে যে তুমি ভুল মানুষকে চুজ করেছো বিয়ে করার জন্য। আর এদের মধ্যে বেঁকিয়ে চুরিয়ে আরও এদিক ওদিকের কথা হয়, যেগুলো আমার তো খুব একটা ইম্পর্টেন্ট লাগেনি, মানে কি এগুলো কি হচ্ছে। তারপরে মেন হচ্ছে যে সেথ রলিন্স এখানে চলে আসে, সেথ রলিন্স এসে এখানে সিএম পাঙ্কের মজা নিতে থাকে র্যাম্পের কাছে দাঁড়িয়েই। আর তারপরে বেকি লিঞ্চ এখানে সিএম পাঙ্কের উপর হাতও উঠিয়ে দেয়, মানে চড় মারামারি করছিল, কিন্তু এটা কীরকম চড় মারামারি হচ্ছে, আমি তো দেখে মনে হচ্ছে যে বেকি লিঞ্চ সিএম পাঙ্কের গালে হাত বুলাচ্ছে, তারপর ধাক্কাও মারছে। আর তারপর সিএম পাঙ্ক বলে দেয় যে তোমাকে এর ফল ভোগ করতে হবে, তুমি আমাকে টাচ করে ভালো করলে না। এককালে চড় তো স্টেফনি ম্যাকম্যান মারতো, মানে চড় মারার মতো মারতো, আর এখন তো দেখছি চড় মারার নামে শুধু গায়ে হাত বুলাচ্ছে বেকি লিঞ্চ। আর তারপর সিএম পাঙ্ক ব্যাক স্টেজেতে চলে যায় আর অ্যাডাম পিয়ার্সকে জিজ্ঞেস করে যে স্ম্যাকডাউন কোথা থেকে হতে চলেছে। অ্যাডাম পিয়ার্স বলে দেয় যে স্ম্যাকডাউন হতে চলেছে শিকাগো থেকে। তারপর আমরা সিএম পাঙ্কের মনে মানে মুখে একটা বড় হাসি দেখতে পাই, এর মানে কনফার্ম যে এই স্ম্যাকডাউন শিকাগো থেকে হতে চলেছে। তো AJ Lee রিটার্ন আমরা স্ম্যাকডাউনেতেই দেখতে পাবো, এটা পুরোপুরি টিজ করে দেওয়া হয়েছে। আর আজকে তো পুরোপুরি কনফার্ম হয়েও গেল, শিকাগোতে সিএম পাঙ্কের সাথেই তো AJ Lee থাকে, তো হোম টাউনেতেই রিটার্ন হওয়াটা ভালো। স্বামীরও যখন রিটার্ন হোম টাউনেতেই হয়েছে, তখন বউয়েরও রিটার্ন হোম টাউনেতেই হবে। তো স্ম্যাকডাউনে AJ Lee রিটার্ন করছে, প্রায় অলমোস্ট কনফার্ম। তারপর আছে মেন ইভেন্ট, এলএ নাইট আর Jey Uso versus Bronson Reed আর ব্রন ব্রেকার। এখানে আমরা জানতাম কি হবে, ভিশন তো এখন হারবে না, আর সেটাই হয়েছে। ব্রন ব্রেকারের স্পিয়ারের সাথে এই ম্যাচটা শেষ হয়, ভিশন জিতে গেছে। কিন্তু এত সহজে তো এদের মন ভরবে না, এরা জে উসোর ওপরে অ্যাটাক করে, রোমানের মতো একেও হসপিটালে পাঠাতে যাচ্ছিল। আর আমি দেখে খুব খুশি হয়ে গেছিলাম, যে বলছিলাম যে যাক এইবার ভালো জিনিস দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে মেন ইভেন্ট। তো অ্যাটাক করে, সুনামিও লাগে, কিন্তু তারপরে আসে জিমি উসো। জিমি উসো এসে চেয়ার নিয়ে তার ভাই জে উসোকে সেভ করে দেয়। তো এরপরে মানডে নাইট র শেষ হয়ে যায়। এটাও একটা ভালো জিনিস, জিমি উসোকে দেখে এই প্রথমবার আমি খুশি হলাম, কারণ জিমি উসো এসেছে, এবার উসোস আবার এক হয়ে যাবে, এরা এক হয়ে ব্রনসন রিড আর ব্রন ব্রেকারের এগেনস্টে লড়বে। আর যেহেতু জে উসো ট্যাগ টিম ডিভিশনে ফিরে যাচ্ছে, তাই আমাদের মেন্টাল হেলথ একটু ভালো থাকবে। তো এটা দেখে আমি খুশি হলাম। আর যেতে যেতে রোমানের ব্যাপারেও একটা আপডেট দিয়ে দিই। মাইকেল কোল কমেন্ট্রিতে এটা বলছে যে রোমানের নাকি 5টার হাড় ভেঙে গেছে, আর একটা নয় অনেক জায়গায় ফ্র্যাকচার হয়েছে। তো রোমান এখন কিছু বেশ লম্বা সময়ের জন্য আর তাকে আমরা দেখতে পাবো না। তো ওইটার উপর বিশ্বাস করার একদম দরকার নেই, রোমান 100% ফিট রয়েছে, রোমানের কিছু হয়নি। আর এমনিতেও রোমান এখন 26 দিন রেস্ট নেবে, আর তারপরে সেপ্টেম্বর মাসের 26 তারিখ, মানে এই মাসের 26 তারিখ থেকে তার শুটিংয়ের কাজ শুরু হবে। তার উপর যে অ্যাটাকটা হয়েছে তার থেকে রিকভারি 10 দিনেই হয়ে যাবে, আর তারপর শুটিং শুরু হয়ে যাচ্ছে। রোমান একদম মেডিক্যালি ক্লিয়ার, 100% ফিট, ওটা নিয়ে অত টেনশন নেওয়ার কিছু নেই, এটা জাস্ট স্টোরি লাইনের পার্ট। আর যদি বলো রোমান কবে রিটার্ন করবে, রোমান নভেম্বরে রিটার্ন করবে। নভেম্বর মাসের 30 তারিখে ওয়ার গেমস হতে চলেছে। তো তোমরা ধরে নিতে পারো যে মাঝামাঝির দিকে, মানে 15 তারিখের দিকে রোমান রিটার্ন করে নেবে ডাব্লিউডাব্লিউইতে। আর তো চলো গাইজ, এই ছিল আজকের মানডে নাইট র রিভিউ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। তো চলো এবার দেখা হবে তোমাদের সাথে ডাব্লিউডাব্লিউইর নতুন একটা নিউজ ভিডিওতে।